এটা দাম চান কত? এটা দাম চাইতেছেন কত?
তিরিশ, জি।
এক লাখ তিরিশ। আচ্ছা, এটা কি বাছুর আছে?
হ্যাঁ, আবার দামটা বাস
কত বাবা, মানে পাঁচ কাস্টমার কত বলছে?
কাস্টমার বারো বলে ভাই।
না, বারো তো অনেক কম হয়ে যায়, বিশ বললেও ঠিক আছিল।
হ্যাঁ হ্যাঁ, কত করার কি আছে ভাই?
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা গরু, আপনার এক লক্ষ তিরিশ হাজার দাম চাইতেছে, কাস্টমার এক লক্ষ বারো বলছে। বড় ভাই, এটা দাম চান কত?
পঁচাত্তর ভাই।
পঁচাত্তর হাজার।
জি, ষাট হাজার বলে ভাই, ষাট হাজার।
কাস্টমার কত কইছে ভাই? হ্যাঁ, ষাট হাজার বলতেছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা মুরব্বী, এটা দাম চান কত?
দুই হাজার টাকা দেন।
এই মুরব্বী, দাম চান কত?
এটা আসলে কয়টা লইছে মানে
অবস্থা দেখো, বাবা খুব ব্যস্ত, ওদিকে ওদিকে চলো, ওদিকে চলো, বাবা এমনি ব্যস্ত। এই মুরব্বী, মুরব্বী, এটা দাম চান কত?
নেন পঁয়ষট্টি,
এক লক্ষ ষাট হাজার, শুধু ষাট।
শুধু ষাট, ষাট।
আচ্ছা, কাস্টমার কত কইছে?
কাস্টমার পঞ্চান্ন।
পঞ্চান্ন কইছে।
হয় না,
এত দেন নাই, ষাটই বেচবেন। ও মানে এর নিচে নামবেন না।
এক হাজার কমলে বেশি না বাবা না।
আচ্ছা আচ্ছা, তো মুরব্বী, এটা দাম চান কত?
হ্যাঁ, এটা দাম চাইছি সত্তর, সত্তর।
সত্তর হাজার। এটা কি প্রেগনেন্ট?
জি সত্তর।
ও বাচ্চা আছে না?
জি, এটা কয় পাঁচ পঞ্চাশ, সাত পঞ্চাশ,
এটা কত কইছে? আচ্ছা, গরুর দাম মনে হয় কাকা আজকে একটু কম না?
কম কম, একটু কম না, অনেক কম,
কম, লোকজন কম আসছে মনে হয়।
অনেক কম।
মুরব্বী, আপনার একটা দাম চাইতেছেন কত?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার। কত কইছে পাবলিক? করছে কত?
আটচল্লিশ, বাউন্ন, পঞ্চাশ।
ও আচ্ছা আচ্ছা, এতে কি আপনার লস হয়ে যায়?
লস হয়ে যায়,
অনেক বেশি, অনেক বেশি কেনা, মানে সবসময় গরুর বেচে কিনা করে।
অনেক বেশি কেনা করি। হ্যাঁ, না কোনো সমস্যা নেই,
আচ্ছা, বাজারে কোনো তো সমস্যা নাই? এই বাজারটা দেখলাম সবাই কারো কোনো কমপ্লিট নাই।
না কোনো কমপ্লেন নেই, ভালো।
আচ্ছা আচ্ছা, ভাইজান আপনার এটার দাম চান কত? একশো দশ না?
একশো দশ,
পাবলিক কত কইছে ভাই?
পঁচাশি আশি এরকম।
পঁচাশি আশি এরকম বলছে না? ও আচ্ছা, না ঠিক আছে, বাজার একটু দেখলাম তুলনামূলক কম ভাই। ভাই আসো। আচ্ছা, এই মুরব্বী ভাই, এই মুরব্বী, এটা দাম চাচ্ছেন কত?
বিরানব্বই।
বিরানব্বই একটু মানে বেশিও কয়ে এলেন না?
না না না,
আশি চাইলে ভালো আছেন ভাই? আশি চাইলে মনে হয় ঠিক আছিল, আশি চাইলে দাম ঠিক আছে। আরো পাঁচজনের জিগান
আশি কয়, আশি কয়, আশি বলতেছে।
আশি বল, তাহলে আশি তাহলে দিয়ে দেন। আশি একেবারে খারাপ বলে নাই, বাজার অনুযায়ী এত খারাপ বলে নাই।
না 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 না।
ওই মুরব্বীরে ধরো, মুরব্বী এর দাম চান মুরব্বী দাম চান কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার না? পাবলিক কত কইছে?
পাবলিকে হয় পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ হাজার না? বিক্রি করবেন কত হইলে?
আট পঞ্চাশ হলে ছাই দেবো।
আট হাজার ছেড়ে দিবেন না? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন ভাই, বাজার মোটামুটি ভালো আছে। বাবারা ধরো তো বাজার, এটা দাম চান কত?
এটার দাম চাইছি একশো
এক লাখ তিরিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
কাস্টমার কত কইছে? পাঁচ কয় না, পাঁচ কিলো লস হয়ে যায়, এক বিশ কইলে ঠিক আছিল মোটামুটি। তো ভিউয়ার্স আসলে আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটার এক লক্ষ বিশ হাজার টাকা এমনি দাম আছে। তার বাজারে টোটাল পাবলিক আপনার এক পাঁচ দশ এরকম বলতেছে আর কি। আচ্ছা ঠিক আছে ভাই, আসো। মুরব্বী এর দাম চান কত?
এটা দাম চাই আশি হাজার।
আশি হাজার।
জি।
তো বাবা দাম তো মানে একটু বেশি চাইলেন।
বেশি চাইছি, অল্প একটু বেশি চাইছি, অল্প।
আপনি পঁয়ষট্টি চাইলেও ঠিক আছিল।
পঁয়ষট্টি চাইলে তা বাষট্টি দেবে ওরা মূলে।
পঁয়ষট্টি চাইলে ঠিক আছিল। ওহো, তাহলে দিয়ে দেন, তাহলে দিয়ে দেন, তাহলে দিয়ে দেন, তাহলে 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 দিয়ে দেন, কারণ যে বাজার এই অনুযায়ী ঠিকই আছে। আচ্ছা আসলে দর্শক বাজারটা কিন্তু সবসময় আপনার একরকম যায় না, কারণ দেখা যায় আজকে একটু কম কালকে একটু বেশি এরকম আর কি। মুরব্বি এটা কত? এটা দাম চান কত?
একবা পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ।
আচ্ছা পাবলিক কত কইছে?
পাবলিক কয় পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাউন্ন। ও আচ্ছা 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 ঠিক আছে। দর্শক আসলে বাজার এই ভাই এগুলো কি সব বেচে কিনা হয়ে গেছে? তো বাবা এটি কত করে কিনছেন?
সত্তর পঁচাত্তর, তারপরে ষাট হাজার, বাষট্টি হাজার।
আচ্ছা দর্শক আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার পঁয়ষট্টি, সত্তর, ষাট হাজার, বাষট্টি হাজার, মানে আপনি ধরতে পারেন যে এখানে পিছনে যে গরুগুলো আছে সবগুলো ষাট থেকে সত্তরের ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, ষাট সত্তর উপরে পঁচাত্তর।
ষাট সত্তর এর ভিতরে। দেখতে সবগুলো গরু গাই গরু, আসলে এগুলো সব ষাট থেকে সত্তরের ভিতরে আর কি বেচা কিনা হয়েছে। তো বাবা আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আইছি ভান্ডারি থেকে।
পিরোজপুর ভান্ডারিয়া, তো অনেক দূর তো।
হ্যাঁ হয়,
আচ্ছা আচ্ছা, আপনি কি ওই যে ইসেও যান নাকি,
আমরা যাই সব জায়গায়।
ওই বেতাকি বাজারও যান নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেতাগি যাই, আমতলি, তালতলি, তারপর কালাইয়া, হয় ওই গাজীপুরা, সোনালি, ও লল্লবি, সব জায়গায় আমরা বাজার করি।
বেতাকি বাজারও যান, তালতলি, রূপাতলি যা আছে সব তলি যান আর কি। তো দর্শক উনি কিন্তু অনেক দূর থেকে আসছে, মানে বরিশালের সেই লাস্ট মাথা আর কি, বেশ করে খুলনার ওইদিকে। আচ্ছা আচ্ছা, তো বাজারে কি আপনার কোনো সমস্যা আছে?
না না
আমি সবাই দেখলাম যারা দূর থেকে আসে এরা একটা একটা কথাই বলে, বাজারে কোনো ঝামেলা নাই আর কি।
না না, কোনো সমস্যা নাই।
আচ্ছা দর্শক আসলে এই বাজারটা কিন্তু তত্ত্বাবধান করে যে আসলে আমাদের বরিশাল চরমোনাই যে পীর সাহেব আছেন ওনাদের তত্ত্বাবধানে এই বাজার, এবং এই বাজারে আপনার গরু আপনার যত বড় গরু হোক দুই লাখ তিন লাখ টাকার আপনার ইজারা হচ্ছে মাত্র একশো টাকা। তো যার কারণে এখানকার বিশেষ করে অনেক দূরে থেকে লোকজন আপনার এখানে আসে, এবং এই যে ইজারা যে টাকাটা আছে টাকাটা সম্পূর্ণ যে এখানকার যে মাদ্রাসা স্টুডেন্ট আছে এদের জন্য ব্যয় করা হয়। দাম চাইতেছেন কত?
কাকা কালোটা কত? একশো বিশ, এক লাখ বিশ। দাম বলছে কত কাস্টমার? দশ কইছে না? আচ্ছা, দশ করলে কাকা বাজার অনুযায়ী একেবারে খারাপ বলে নাই। আচ্ছা ঠিক আছে। তো আসলে আজকে বাজার একটু গরু তুলনামূলক কম বিক্রি হয়েছে আজকে, মানে কম। এটা কি আপনার? কত দাম চেয়েছেন কত? হ্যাঁ
একশো কুড়ি দেন।
একশো কুড়ি, একটু বেশি হয়ে গেল না কাকা? একশো দশ চাইলে মনে হয় ঠিক আছে মোটামুটি। আসসালামু আলাইকুম ভাইজান, বড় ভাই, ভাই এটা দাম চেয়েছেন কত? পঁচাত্তর হাজার। দাম বলছে কত ভাই? পঁয়ষট্টি। বিক্রি করেন নাই? এখন কি নিয়ে যেতেছেন? ও আচ্ছা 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 ঠিক আছে। না পঁয়ষট্টি ঠিক আছে, খারাপ না ভাই, কম বলে নাই ভাই একেবারে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ শুধু যাদের গরু ওদের সামনে। এ ভাইয়া এটা কি তোমার? কত ভাইজান দাম চাইতেছেন কত? হ্যাঁ দরকার নেই, আসুন। তো আসলে আপনার আজকে একটু বাজার একটু আপনার গরু আসলে তুলনামূলক আসলে কম উঠছে এবং বাজারটাও খারাপ। আর কাকা এটা দাম চাইতেছেন কত? আশি হাজার। দাম বলছে কত? কত? সত্তর, সত্তর বাহাত্তর বলছে। আচ্ছা বিক্রি করবেন কত হইলে? পঁচাত্তর হইলে বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা। গরু নিয়ে আসছিলেন কয়টা? হ্যাঁ চারটে, একটাই আছে। ও আচ্ছা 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 ঠিক আছে। এদিকে ফাঁকার দিকে ঢুকো, ফাঁকার দিকে ঢুকো। কাকা এটা কি আপনার নাকি? মুরব্বী? বাজার বাজার অনুযায়ী আর কি। গরু নিয়ে আসছেন কয়টা?
আমরা
হ্যাঁ কয়টা বিক্রি করছেন?
পাঁচটা, পাঁচটা,
কয়টা?
দুইটা।
দুইটা তিনটা। ওতে কি লাভ হয়েছে?
লাভ লুকসান লড়ি আনছি তো সব বিক্রি দেওয়ার পরে।
সব বিক্রি দেওয়ার পরে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আসলে উনি গরু আসলে কেনা বেশি করে আর কি, সবসময় বাজারে গরু নিয়ে আসে। আচ্ছা কাকা এটা কি আপনার নাকি? কত কাকা? চল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা। আপনি কি গরু নিয়ে আসেন নাই? বিক্রি করে ফেলাইছেন? কয়টা? এই তিনটা। এই এই কালোটা আপনার? এই কালোটা কি? আচ্ছা এই গরুটা বিক্রি। এই বড় ভাই এটা আপনার নাকি? আচ্ছা আচ্ছা। ও মুরব্বীর গরু। মুরব্বী এটা দাম চেতেছেন কত? দেড়শো। কাস্টমার বলছে কত? একশো পনেরো। খারাপ বলে নাই। আচ্ছা এক লাখ। আসো ভাইয়া।
ফাঁকা হয়ে গেছে। চলো এদিকে আমরা করছিলাম, ওইদিকে যাবো আর কি। তো বৃহস্পতি আসলে এই গরুটা প্রতি বৃহস্পতিবার হয় এবং আপনার এখানে গরু যত বড় হোক আপনার ইজার হচ্ছে মাত্র একশো টাকা আর কি। এটা আপনার দুই লাখ টাকা বা তিন লাখ টাকার গরু হলেও সমস্যা নাই, যত বড় বড় গরুই হোক আপনার ইজার হচ্ছে মাত্র একশো টাকা আর কি। এবং প্রতি বৃহস্পতিবার দিন আসলে এই আপনার বাইরে আপনার নাকি কত বাজারের এই বড় গরুটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি দুই লাখ কুড়ি।
দুই লাখ কুড়ি। তা আপনি এই গরু পাই তো ইন্ডিয়ান গরু পাইলেন কোথায়?
যশোর দিয়ে আমি বড় কিনে আনছি,
ওইখান থেকে নিয়ে আসছিলেন। আচ্ছা, গরু তো একটাই আছে আর কি, না গরুটা ফ্রেশ আছে আর কি।
কোরবানিতে আনছিলাম, এই একটাই আছিল,
তো বৃহস্পতি আসলে ইন্ডিয়ান যে গরুগুলো ম্যাক্সিমাম করে স্পট থাকে, এটা আপনার গরুটা দেখতে পাচ্ছেন, গরুটা কিন্তু আপনার ফ্রেশ অনেক। আমার মনে হয় এটা আপনার ওই ইন্ডিয়া থেকে আনার পরে মানে কোনো গ্রিস আপনি ঠিক করছিলেন হয়তো ফ্রেশ পালার জন্য, টাকার জন্য। তো আপনার দাম বলছে কত?
একশো পঁয়ষট্টি সত্তর।
সত্তর। আশি মন হিসাবে আপনার আশি পর্যন্ত যাইতে পারে, বেশি পারবেন না মনে হয় ভাই, বর্তমান যে দাম আশির বেশি পারবেন না। তো আপনার ফোন নাম্বার আছে, মুখস্থ আছে? আচ্ছা এটা বলেন তো।
Zero one nine five nine five zero three one zero four.
আচ্ছা, তো দর্শক আসলে এই গরু যদি কেউ নিতে চান ওনার এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে আপনার আপনার ইন্ডিয়ান গরু আর কি, ইন্ডিয়ান যে বলদ গরুগুলো আছে ওইটা। কিন্তু এটা গরু তো আপনি এরকম ফ্রেশ থাকবেন, আড্ডি মাড্ডি বাইরে যাবে। ওরা কি ভালো গরু দেবে নাকি আপনারে? হয়তো এই গরুটা দেখি সুন্দর আছে। বাজারটা আপনার কত? বাজারটার দাম চাইতেছেন কত? এক লক্ষ তিরিশ। কাস্টমার কত কইছে ভাই? এক লাখ দশ বলছে। বাজার কি একটু কম না বেশি ভাই বর্তমানে? অনেক কম না? আপনি কি মানে গরু নিয়ে আসছেন কয়টা? সতেরোটা। বিক্রি করছেন কয়টা? তা তো অনেক বিক্রি করছেন আর কি। তা বাজার কম আর কি, বুঝতে পারছি। থেকে আপনার কি লস হয়েছে না লাভ আছেন? মানে সবকিছু মিলে এভারেজে আছেন আর কি। আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন? আসলে দর্শক উনি আসলে এই বাজারে বলা থেকে আসছে। তো ঠিক আছে ভাই, এই মুরব্বীরা দেখি তো, মুরব্বী গরু মনে হয় মুরব্বী। এই মুরব্বী এটা আপনার নাকি? কত বাবা এটা? হ্যাঁ, এক লাখ চাইছেন। দা কাস্টমার কত কইছে?
একবারে নব্বই কইছে, সত্তর কইছে, আশি কয়। এখন
এখন আশি কয়। ও তাহলে কি গরু বাড়ি লিয়ে যাবেন? আচ্ছা দর্শক আসলে বাজার কিন্তু সবসময় একরকম থাকে না আর কি।
এক মাস আগে একানব্বই হাজার টাকা কিনা।
আপনি করেন এটা আমি আপনার এক লাখ টাকা গরু কিনা এক এক লাখ আট হাজার খরচ, এক লাখ দশ বলছে, সেই গরু ছয় মাস পর পাইলে এই বাজারে এনে বেচি তিরানব্বই হাজার। কথা বলছেন, পঁচাশি দিয়া কিনছি গাই গরু, ওটা বেচা, বেচার পরে ওই গরু আমি আবার কিনছি এক লাখ ছাব্বিশ দিয়া ওই গাই গরুটা। এখন যদি কিছু টাকা আসে আর কি, কেমনে কি করবেন বলেন?
হ্যাঁ, গাই গরুতে লাভ আছে।